তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো and welcome to another video. Guys guys title এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই রিহান ভাই, ইনভাইট দিলা, কিছু বলবে নাকি তুমি? ইনভাইট দিলা যে?
আরে হুসেন ভাই, তুমি নাকি অনলাইন থেকে টাকা ইনকাম করো, তো কিভাবে তুমি টাকা ইনকাম করো? আমাদেরও একটু শিখাই দাও, আমরা একটু টাকা ইনকাম করি।
ও এই ব্যাপার, তুমি টাকা ইনকাম করতে চাও? ও আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তোমাদেরও দেখাই দেই আর আমার অডিয়েন্সেরও দেখাই দেই আমি কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাড়াতাড়ি দেখাই দেন মিয়া, আমার আর সহ্য হচ্ছে না। আমি কখন যে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবো এটা তো আমি চিন্তা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তোমার আর চিন্তা করার দরকার নাই। আর গাইস তোমরাও দেখে নাও আমি কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করি আর তোমরা কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবা। তো হে গাইস, আজকের ভিডিওটা স্পন্সর করেছে নিউ পিকে লুক। তো কিভাবে তোমরা এই নিউ পিকে লুক থেকে টাকা উপার্জন করতে পারবা চলো তোমাদেরকে সেটাই দেখাই দিই আজকে। তো ফার্স্ট অফ অল তোমরা একটা অ্যাকাউন্ট তৈরি করবা। অ্যাকাউন্ট তৈরি করার জন্য তোমাদের একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেম দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবা। তো সেম পাসওয়ার্ডটাই আবার নিচে দিয়ে দেবা। তো নিচে দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবা। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলেই তোমরা এই যে এখানে নির্বাচনে ক্লিক করলে যে তোমরা অ্যাপটার ভিতরে প্রবেশ করবা। তো আমার ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্ক থেকে যদি তোমরা ডাউনলোড করো তাহলে সাথে সাথে তোমরা তিরিশ টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবা। তো এখন তোমাদের দেখাবো কিভাবে তোমরা ডিপোজিট করবা। তো প্রথমে তোমরা সদস্যতে চলে যাবা। সদস্যতে যাওয়ার পর এই যে উপরে দেখতে পাচ্ছ ও জমা দিন, তো জমা দিনের পর চাপ দাও। জমা দিনের পর চাপ দিলে বিকাশ, নগদ, উপায়, রকেট এইটা আছে। এটাতে তোমরা প্রথমে দুশো টাকা ডিপোজিট করলে দেড়শো টাকা এক্সট্রা বোনাস পেয়ে যাবা। তো তোমরা কিভাবে এই টাকাটা তুলবা, তো তার জন্য তোমরা উত্তোলনের পর ক্লিক করে উত্তোলনের পর ক্লিক করা হয়ে গেলে দেখতে পাচ্ছ একশো টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত প্রতিদিন তুলতে পারবা। আর যদি কোনো সমস্যা হয় তাহলে এই চব্বিশ ঘন্টা সার্ভিস এটাতে ক্লিক করে দিলেই তোমরা চব্বিশ ঘন্টা সার্ভিস পেয়ে যাবা। যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে তোমরা এস এম এস করতে পারবা, সমস্যা নাই, ঠিক আছে। তো আর কি করতেছো তোমরা, আমার ভিডিওর কমেন্ট বক্স থেকে তাড়াতাড়ি ডাউনলোড করো আর তিরিশ টাকা পর্যন্ত বোনাস পাও।
আরে হুসেন ভাই, অনলাইন থেকে টাকা ইনকাম করা এত সহজ, আমি তো আগে জানতাম না ভাই।
আরে রিহান ভাই, এখন তো জানছো তাই না? আর গাইস তোমরা তো দেখলা, তো তোমরা আমার ভিডিওর কমেন্ট বক্স থেকে ডাউনলোড করো আর তোমরা সবাই টাকা ইনকাম করো ওরা ধরা, ঠিক আছে। আর আমার ভিডিওর কমেন্ট বক্স থেকে ডাউনলোড করলে সাথে সাথে তিরিশ টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবা।